যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। ওয়েস্টিনের নিচে সাদা সিএফ মোটো বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা। সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভূইয়া। মোহাম্মদপুর থানার মতো একটা ছোট্ট একটা থানার একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আবার সেই ছেলে পেলে মব ক্রিয়েট করতে গিয়ে ধানমন্ডি থানা ধরা খাইলো, তাদেরকে ছাড়াই আনলো কি? আব্দুর রহমান মাসুদের মতো এত বড় ফিগার, এই ইন্টারন্যাশনাল নেতা ওই রকম লোকজনদেরকে ছাড়াইতে থানায় যায়, কেন যায়? খোঁজ করেন, চোখের সামনে দেখতে পাচ্ছেন কারা কারা ধনী হয়ে গেছে, কিভাবে রাতারাতি ফকির নির্বলা কোটিপতি হয়েছে, এটা ওপেন সিক্রেট। এবং এদের এইসব টাকা পয়সা আসছে কোত্থেকে? এইভাবেই।
একটা স্টেটমেন্ট, তেত্রিশ মিনিটের একটা ভিডিও অনেক কিছুই আমাদের চোখের সামনে স্পষ্ট করে দিয়েছে। যে ব্যক্তি কথা বলতেছিল তার নাম জানে আলম অপু। সে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, সম্মুখ সারির নেতা। আপনাদের নিশ্চয় মনে আছে, কিছুদিন পূর্বে গুলশানে একটা অভিজাত এলাকার একটা বাসায় বাংলাদেশ আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাম্মী আহমেদ তার বাসায় চাঁদার টাকা দাবি করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির কয়েকজন যোদ্ধা পাঁচজন গ্রেফতার হয়েছিল। তাদের মধ্যে এই জানে আলম অপু অন্যতম এবং তাদের যে মূল হোতা ছিল ওইখানকার উপস্থিত ছিল রিয়াদ আহমেদ। রিয়াদ আহমেদ আদালতে স্বীকারোক্তি দিয়েছে। কিন্তু এই চাঁদাবাজি চক্রের অর্থাৎ তাদের শেল্টার দাতা কে? যেহেতু এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যে প্রধান নাহিদ ইসলাম, সে তার যে নাগরিক পার্টি, তার পার্টির কেউ যদি চাঁদাবাজি করে কোনো প্রান্তিক পর্যায়ে গিয়েও তার দায় তাকে নিতে হবে। সেজন্য তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া প্রত্যেকটা কমিটি তাদের কার্যক্রম স্থগিত করে দিয়েছে, বিলুপ্ত ঘোষণা করে দিয়েছে। কারণ ওই যে চাঁদাবাজির তথ্য সামনে আসবে, এই যে গুলশানে যে চাঁদাবাজি করেছে তারা চাঁদার টাকা নিতে গিয়ে তারা গ্রেফতার হয়েছে, এই পুরো চাঁদাবাজির ঘটনার মাস্টার মাইন্ড আসিফ মাহমুদ সজীব ভূইয়া, মাননীয় ক্রীড়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা, একটা আপাদমস্তক বদমাইশ, একটা বাটপার, একটা টুকাই, একটা ফকিন্নির বাচ্চা, একটা আপাদমস্তক লোভী। এই যে তেত্রিশ মিনিটের স্টেটমেন্ট জানে আলম অপু দিয়েছে, গ্রেফতার হওয়ার পূর্বে এই জানে আলম অপু স্টেটমেন্টটা রেকর্ড করে রেখে গিয়েছিল।
এবং সেটা আজকে প্রকাশিত হয়ে গেছে পুরো বাংলাদেশ ব্যাপী ভাইরাল। তেত্রিশ মিনিটের ভিডিও তো আসলে দেওয়া সম্ভব না। এই তেত্রিশ মিনিটের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ অংশ, যে চার মিনিটের ভিডিওটুকু আমি আপনাদেরকে দেখাবো, মনোযোগ সহকারে শুনবেন।
গুলশানে বরিশালের এই যে নারী এমপির বাসায় চাঁদাবাজির যে ঘটনার ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন, ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি। আপনারা এই একটি সিসিটিভি ফুটেজের মাধ্যমেই দেখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত। আপনাদের যে সমন্বয়করা গত বছর আন্দোলনে আপনাদের কাছে মহানায়ক ছিল, তারা হয়ে গেল চাঁদাবাজ। কিন্তু আমার কিছু প্রশ্ন আছে, আপনারা কি জানেন যে এই যে টাকা নেওয়ার যে ফুটেজটা, এটা সকাল নয়টা থেকে দশটার ভিতরকার সময়ের মধ্যে, তার ঠিক কয়েক ঘন্টা আগে ভোর পাঁচটার সময় ওই জোনের ডিসি ওসি সবাইকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে আইনিভাবে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনীকে সাথে করে নিয়ে সামনে সেই বাসায় আমরা অভিযান চালাই। আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানেরই কোনো একটা জায়গায় আমার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা হয়? কই নিউজ মিডিয়ায় এত কিছু আসলো, এই দুই মিনিটের সিসিটিভি ফুটেজটাই কেন? আগের রাতের গোটা অভিযানের বিষয়টাকে একদম স্রেফ ধামাচাপা দেওয়া হলো কেন? ভোরবেলার সেই পুলিশ সাথে করে নিয়ে যে অভিযান চালানো হয়, ভোর পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত টানা এক ঘন্টা শাম্মী আহমেদের বাসায় অভিযান চলে, আইন শৃঙ্খলা বাহিনী সহ গোটা বাসা তন্ন তন্ন করে খোঁজা হয়, কোথাও শাম্মীকে পাওয়া যায় না। কিন্তু বাসা অভিযান চলাকালীন সময়ে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় আমরা বুঝতে পারছিলাম এখানে শাম্মী ছিল। তার ব্যবহৃত জিনিসপত্র, বেডের পাশে তার ফোন, তার হেডফোন, তার জুতা, এভরিথিং, তার ভ্যানিটি ব্যাগ, সবকিছু একদম স্পষ্ট বোঝা যাচ্ছিল শাম্মী এই জায়গায় ছিল। সামহাও এক ইনফরমেশন লিক হয়ে গেছে, সে চলে গেছে। তো যেই আড়াই মিনিটের সিসিটিভি ফুটেজ ভাইরাল করে আমাদেরকে রাতারাতি হিরো থেকে একদম ভিলেন বানানো হলো, যারা এই কাজটা করলো তাদের কাছে আমার অনুরোধ থাকবে এবং চ্যালেঞ্জ করবো আমি, যদি সৎ সাহস থাকে আগের রাতের সিসিটিভি ফুটেজটা আপনারা ফাঁস করেন, দেখি কে ফোন করছে, কার কলে, কিভাবে শাম্মী বাসা থেকে বেরোইছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা যে অভিযানে গেলাম সেখানে আমাদের ভিতর কি কি কথা হয়েছে, আমরা চাঁদাবাজ কিভাবে হলাম, চাঁদাবাজি তো করি নাই। আমাদেরকে পরের দিন সকালবেলা এটা যোগাযোগ রিয়াদের সাথে করছে, রিয়াদের সাথে যোগাযোগ করে রিয়াদকে ডেকে পাঠাইছে তারা। রিয়াদ আমাকে ফোন দেয়, ফোন দিয়ে ডেকে নেয় যে ভাই ওই বাসায় একটু আসতে হবে। তো সে আমাকে প্রাথমিকভাবে জানায় যে শাম্মী যায় নাই, এটা এখনো আমাদের কাছে তথ্য আছে, আমি বাসায় নজরদারি করতেছি, আপনি তাড়াতাড়ি আসেন। আমি ইমার্জেন্সি যাই। যাওয়ার পরে রিয়াদ আমাকে নিয়ে ভিতরে যায় এবং বলে ভাই উপর থেকে ডেকে পাঠাইছে। ডেকে পাঠাইছে বলে ওকে তাহলে চল। আবার যাওয়ার আগে একটু আটকাইলাম যে অন্যরা আসুক। পরে বেশ কয়েকজনকে ফোন দিল রিয়াদ, দিয়ে বলে ভাই সবাই ঘুমিয়ে গেছে, কেউ আসতেছে না। তো অগত্যা আমিও সাথেই গেলাম। সিঁড়িতে রিয়াদ আমাকে টাচ দেয় যে ভাই ওরা কিছু টাকা পয়সার কথা বলছে, বলে আপনারা চাপানি খেতে টাকা পয়সা দিবে। তা আমি স্বাভাবিকভাবেই মাইন্ডসেট করে নিছি, আমরা তো রাতে যে কজন আসছিল আর পুলিশ পুলিশ সব সব মিলে সর্বোচ্চ চল্লিশ জন হবে, তো পুলিশদেরকে বাদ দিলে এটা পনেরো বিশ জন বা তিরিশ জন সর্বোচ্চ, এই কত বা দিবে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা হয়তো দিবে।
এই এইটা একদম নর্মাল থট থেকে ভাবছি, এই ভেবেই আমি ওর সাথে ভিতরে যাই। ও আমাকে বলে দিছে যে আপনি আপনার, আমি বলছি যে আমি ভাই এগুলা আমার মন সায়দের আমি কথাবার্তা বলতে পারি না। বলে আপনার কথা বলতে হবে না, আপনি রাতে খুব ভালো রোল প্লে করছেন, আপনারা ওরা ভয় পাবে, আপনি যেভাবে সব জায়গায় খোঁজাখুঁজি করছেন, চিল্লাচিল্লি করছেন, আপনারা ওরা ভয় পাবে, আপনার ফেসটা খালি দরকার, আপনি খালি আমার সাথে তাল মিলাবেন, বাকিটা আমি দেখবো। তো আমি যে গেছি তার সাথে, একটু আমার ভিতরেও ওই সময় হয়তো লোভ আসছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, বা ওই মুহূর্তে সঠিক ডিসিশনটা কি হবে আমি নিতে পারিনি। খুব ইনস্ট্যান্ট সিঁড়িতে উঠতেছি আর দুই ধাপ গেলেই আমি বাসার দরজায় চলে যাবো, এতটুকু সময় ভিতরে আমাকে সিদ্ধান্ত নিতে হয়েছে।
এই জানে আলম অপুর একটা বিষয় আমি একটু বলি, সেটা হচ্ছে সে বলেছে অভিযানে গিয়েছিল। এই ফকিন্নির বাচ্চা, অভিযানে যাওয়ার তুই কে? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে অভিযানে যাবি, তুই কে রে ভাই? তুই কেন একটা সিভিলিয়ান বা একটা নেতার বাসায় অভিযানে যাবি? তোকে এই রাইটস রাষ্ট্র দিয়েছে? তোর কি এই রাইটস আছে একটা মানুষের বাসায় গিয়ে অভিযান চালানো? ফকিন্নির বাচ্চারা দুই দিনের বৈরাগী ভাতের কই অন্ন। ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটা সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, প্রত্যেকটা কর্পোরেট অফিস, প্রত্যেকটা প্রতিষ্ঠান, মানে এ টু জেড, একদম ফুটপাত থেকে শুরু করে একদম টপ ক্লাস পর্যন্ত প্রত্যেকটা জায়গায় যতগুলা চাঁদাবাজির ঘটনা ঘটেছে প্রত্যেকটার সাথে সম্পৃক্ত ছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এখন বলতে পারেন জামাত বিএনপি কোথায়? জামাত বিএনপি জামাত বিএনপির মতো চাঁদাবাজি করেছে, কিন্তু এদের যে স্মার্টলি যে চাঁদাবাজি এরা করেছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে, এটা এখন পানির মতো পরিষ্কার, স্বচ্ছ পরিষ্কার। না হলে এত টাকা কই থেকে আসে? টাকা কি গাছে ঝাঁকুনি দিলে পাতার মতো ঝরে ঝরে পড়ে? নিশ্চয় পড়ে না। নাহিদ ইসলামের পিতা রামপুরা বনশ্রী এলাকা পুরোপুরি দখলে নিয়েছে। এই পেটকার বাচ্চা, এই নারী লিপসুক বদমাইশ, এই লম্পটের বাচ্চা গত দুদিন পূর্বেও রামপুরের একটা জায়গা দখল করতে গিয়ে লাথি খেয়েছে, অর্থাৎ মাজা বরাবর একদম ফুটবলের মতো ফ্রি কিক মেরেছে ওই এখানকার একজন ছেলে, সে সম্ভবত বিএনপি রাজনীতির সাথে জড়িত। এছাড়াও এই যে রিয়াদ যে গ্রেফতার হয়েছে গুলশানে, রিয়াদের সাথে নাহিদ ইসলামের পিতার খুব মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মানে চাঁদাবাজির লেনদেনের হিসাব নিকাশ। এই যে দেশব্যাপী পুরো চাঁদাবাজির যে চক্র, এনসিপির যে চক্র, এই চক্রের মূল হোতা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূইয়া। কারণ সে সরকারে থেকে পুলিশি ব্যাকআপ দিতেছে, প্রশাসনিক ব্যাকআপ দিয়ে অবাধে চাঁদাবাজি করার জন্য উন্মুক্ত করে দিচ্ছে প্রত্যেকটা নেতাকর্মীকে। এবং এদের মূল হোতা, মূল ব্যাকআপ হচ্ছে নাহিদ ইসলাম, এবং এর মূল ব্যাকআপ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা তো এখন স্বচ্ছ পানির মতো পরিষ্কার, কারণ জানে আলম অপু তাদের লোক গ্রেফতার হওয়ার পূর্বে ভিডিও রেকর্ড করে গিয়েছিল, দুর্ভাগ্যবশত তাদের সেই ভিডিও ভাইরাল হয়ে গেছে। এখন তো এই প্রতিবেদন তেত্রিশ মিনিটের প্রতিবেদন যদি কেউ দেখতে চান আমাকে আমার ইউটিউবে কমেন্ট করতে পারেন, অথবা কেউ আমাকে মেইল করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ফেসবুক পেজে নক করতে পারেন।
আমাকে নক করলে আমি আপনাদেরকে পুরো ভিডিও ড্রাইভ থেকে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তেত্রিশ মিনিটের ভিডিও, প্রত্যেকটা বিষয় একদম এ টু জেড পয়েন্টে পয়েন্টে বলা হয়েছে। অর্থাৎ এই যে ঢাকা শহরে চাঁদাবাজির একটা চক্র চলতেছে, পুরো চক্রের মূল হোতা মাস্টার মাইন্ড আসিফ মাহমুদ সজীব ভূইয়া। এবং এরা গুলশানে চাঁদাবাজি করতে যাওয়ার পূর্ব মুহূর্তেও আসিফ মাহমুদ সজীব ভূইয়া বাইকে করে হেলমেট পরে এদের সাথে ওয়েস্টিন ওয়েস্টিনের পাশে একটা রাস্তায় দেখা করেছে। মানে প্রত্যেকটা বিষয় এ টু জেড একদম স্পষ্ট করে দিয়েছে। এই চাঁদাবাজ ঢাকা শহরের দুই কুখ্যাত চাঁদাবাজ আসিফ মাহমুদ সজীব ভূইয়া এবং নাহিদ ইসলাম। এখন এই দুই চাঁদাবাজের বিরুদ্ধে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি ভূমিকা রাখে, কি অ্যাকশন নেয়, সেটাও আমাদের দেখার বিষয়। আগামীকাল হয়তো এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও কথা হবে। বাংলাদেশের অধিকাংশ মানুষ এটা নিয়ে কথা বলার চেষ্টা করবে এবং বলবে, মিডিয়া ব্যক্তিত্ব যারা রয়েছেন, গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারাও কথা বলবেন। দেখা যাক এখন এটার প্রতিক্রিয়া স্বরূপ ইউনূস চাচার কাছে কি আসে। আর যদি সম্ভব হয় এই ভিডিওটা অন্ততপক্ষে আপনারা সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।